2 বছর থেকে কয় বাবা এই যে থেকে উঠলুম, ওই ওটে যাইম, চেংড়ি বাড়ি যে ঢুকিম, যায় তোক ফোন করি ডাকাম, তোর বিয়েও।
আরে বাবা আছে তো, বয়সে ছিলাম 5-6 বিঘে জমি আমরা এক দুবড়ে কাটি ফেলাছি।
এং করি কইলে হক হক নক কথা।
ভাকারু গিরি বাপ
ওই টাকার কথা তুই মুখে খোঁজ, টাকা মোর এত টাকা যে ব্যাঙ্গালে মোর টাকা রাখে না।
আরে দাদা রে,
কার সাথে কি কং, সারাদিন বসে দেখতে দেখতে ভালোই লাগে না। কাজ একটা লোক পানু হয়, কথা কনু হয়, সে লোকটাই পাবে না তোমার একটা কথা কম, মনটা আমার হালকা করা খায় কথা কয়া। এই বাবা শোন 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 শোন,
কি বে তোর ভাগার ভাড়া কথা না শুনে তোমার গাড়ি, ভাগার ভাড়া কথা না শুনে তোমার গাড়ি এসছে ধান কাটা গাড়ি।
আরে বাবা মোর আল্লাহ আছে, আয় বস, আছে কাজ আছে, আল্লাহ আছে।
কি কন? ইস, মোর যে জ্বালা, ধান কাটার গাড়ি এসছে ভুঁই খেয়ে যায় দেখে ধান কাটা গাড়ি এলা।
আরে বস বাবা রে বস। আরে কি ধান কাটাকাটি, আমাকে কি ধান কাটে, কাটাকাটি তো শেষ লাগি।
কন তা কি করছেন কন?
ধান যে আবাদ করছেন, কয় বিঘে আবাদ করছেন?
সাথে 2 বিঘে।
2 বিঘে।
হ্যাঁ, না গাড়ি যাবানছে, গাড়ি ভুঁই ভুঁই দেখা দিন আসুন।
কাটা মারা শেষ? এই 2 বিঘের জন্য এত দৌড়াদৌড়ি লাগাইছেন।
হ্যাঁ,
যখন আমরা তোমাদের বয়সে ছিলাম 5-6 বিঘে জমি আমরা এক ডুবরে কাটি ফেলাছি।
তোমার ভাগার ভাগার ওই জন্য শোক ভুঁই আমাদের গাড়ি দিয়ে কাটিল।
আরে বাবা এখন বয়স হয়ে গেছে, 6 হওয়ার বাপ হয়ে গেছি, বেটা বয়স থেকে বিয়েও দিছি, বয়স হয়ে গেছে, ওই জন্য আমরা পাইয়ে না, আমার শরীর দুর্বল হয়ে গেছে।
ওই জন্য তোমার কথা না শোনো, ভার কথা না শোনো, যাং। হ্যাঁ, তোমার সাথে টাইম পাস না করো, না বেকার টাইম পাস না করো, আমার কাজ আছে।
আরে বাবা আল্লাহ আছে, বস বস। আরে বাবা আছে, আল্লাহ আছে, বস।
কি রে, ইয়ে মোর বাড়ি বগল দিয়ে যায়, ইয়ে কবা নাকছে যে মুই ধান কাটবে যাং, ইয়ে ভাকারুর বগলত বসছে রে। হ্যাঁ, ইয়ে ভাকারুর বগলত বসছে, যার সারাদিনকার কথা পেটত থাকে, মানসি না পাইলে ইয়ে খালি হয় না, ইয়ের পেট সারাদিন ফুলি থাকে।
আরে বাবা বয়স তো হয়ে যাবা নাকছে, বাড়ির তো আবার শিক্ষিত ভালোই করবে নাকছেন, বয়স তো হয়ে যাবার না, বিয়ে শাদী কতদিনে করবে?
হ্যাঁ, আরে কর্ম হবে আর কয়দিন, এই আবার উঠে তারপরে।
ওই শোন না, কোথায় শোন শোন শোন, বস।
আরে একটার মাথা শেষ করবে রাখছি।
আরে বস না, বস বস, আল্লাহ আছে, আল্লাহ আছে।
আরে কি আছে কত? ক। হ্যাঁ ক।
করে যাস?
আরে ধান বাড়ি যাং। আরে উয়ে না উয়ে হুই বাড়ি মোর যাওয়া কথা, তুই তো উয়ের মাথাটা মাথা শেষ করে দিলু।
আরে যাস বস। হ্যাঁ
কে রে ওই চেঙ্গাটা কাটকালু কে তুই?
হুম।
আরে হঠাৎ গাড়ি এলা ওটা বসি আছে, ওই আশায় মুই ওটা যাবা নাকছং। হ্যাঁ,
আরে মেন কথা কি, ভাইসেটার তো বয়স হয়ে যাওয়া লাগছে, ভাইসেটার তো একটা বিয়ে শাদির ব্যাপার আছে, খালি আবার শিক্ষিত করলেই হবে? ভাইসেটার বয়স হয়ে বিয়ে দেওয়া লাগে না, তার একটা মেয়ে দেখা লাগে না? বয়স হয়ে গেলে মেয়ে কায় দিবে? তাই এর একটা মেয়ে দেখা হয়েছে।
ও তার মানে বুঝছো, ওই ভাকারু বেলা হইতে হইতে এলা ফির ঘটকালি তো নাম দিলু। কে রে তুই এই বয়সে উইক বিয়ে দিবে চাইস? হ্যাঁ এই
আরে এর বয়সটা দেখুন না, বয়সটা হয়ে যাওয়া লাগছে, এর বিয়েটা দেওয়া লাগে না।
হ্যাঁ
এর বয়স জানিস কত?
কত?
ইয়ার বয়স 30 চলছে, আর তুই কত কত বয়সে বিয়ে করছিস?
হ্যাঁ আরে মুই তো 16 বছরে বিয়ে করছো, তুই তো 16 বছরে বিয়ে করছো।
তাহলে দেখ তো তুই, যদি 16 বছরে করিস, ভাইসের বয়স 30 ইয়ার একটা সবার মা বাবা হবে।
আরে জ্বালা, ইয়ের এলা কি হইছে বয়স খান? হামরা শুনি আগত বিয়ে করি শুনি বুঝবে নাকছি কাহানিটা কি। নুন আনতে পন্তা ফুরায়, পন্তা আনতে নুনও ফুরায়। তেলের দাম জানিস এলা 200 টাকার কেজি, ইয়ের নিচে পাওয়াই যায় না। আলু 60 টাকা কেজি। মাইয়ে করলে বুঝবার পাইবে এগুলা।
এল্লা জোঙাল যতদিন তুলি দেওয়া হবে না অতদিন চলা শিখবে না তো। কারো জোঙাল তুলি দেওয়া লাগবে, তাহলে তো বুঝবে জিনিসটা কি।
সব কিছু বাদ দিয়ে কি এলা কি ঘটকালির নাম দিছিস নাকি? ঘটকালির নাম দিছিস, ঘটকালির বেশি পাইছে নাকি এলা? ভাকারুগিরি বাদ।
ওই টাকার কথা তুই মুখে খোঁজ, টাকা মোর এত টাকা যে ব্যাঙ্গালা মোর টাকা রাখে না, বুঝছিস?
ও তাই নাকি?
হ্যাঁ, ব্যাঙ্গালা মোর টাকা রাখতে সাহস পায় না।
তোমার কি নেতরের টাকা নাকি তো ব্যাংলা না নাই? কি নেতরের টাকা নাকি তো ব্যাংলা না নাই?
ওই তুই মানুষ চিনিস, তুই কি করলু? তুই কি করলু তুই? শোন, এই, এই,
ও ভাই, দাঁড়া দাঁড়া, কোন যাইছ তো স্পিডে?
মুই দত্তি ভাই কাজ আছে।
ও ভাই, ভাকারু চাচাক দেখছিস মোর?
ওই ভাকারু চাচা বসি তো ওটে, যা যা।
ঠিক আছে, ঠিক আছে, যা যা যা। এ চাচা, ইয়ে কেবা হিড়ির গিরি দৌড়েল।
আরে মা দৌড়ে না, তুই বস, আল্লাহ বাসে বস।
বসে বসি নাই, আজকে বিশাল ক্যাসাল লাগাই যাবে। আজকে আমার কয়েক বছর থেকে ঘুরবেন যে কয় বাবা মোর আজকে বিয়ে কালকে বিয়ে, মুই এই নদী যাবান তো এলাই ঝাঁপে মরিল।
এই বাবা, এই বাবা,
আরে শোন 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 শোন, না না না, শোন শোন
না না, তোমার খরচ।
এই বাবা,
শোন শোন।
আরে মোক জানেন,
আরে বাবা নাকি শান্তি পাবো নাকি?
আরে বাবা, মেয়ে আছে, আছে বাবা।
মোর মনত কি মোর মনত কি কষ্ট তোমার জানেন?
বস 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 বস।
আরে আছে, আছে, আছে।
আর মোর নিজের চাচা, হ্যাঁ মোর নিজের চাচা।
আরে বাবা মেয়ে আছে বাবা, ধৈর্য ধর, হবে, হবে, বিয়ে হবে।
তোমরা কথাটা শোনো, মোর মনের কষ্ট।
আরে বাবা,
আজকে 2 বছর থেকে কয় বাবা এই যে থেকে উঠলুম, ওই ওটে যাইম চেংড়ি বাড়ি যে ঢুকিম, যায় তোকে ফোন করে ডাকাম তোর বিয়েও।
আরে বাবা আছে তো।
এমন করে কইলে হক হক নক কথা।
আরে বাবা আছে,
ইয়াই কইছে, ইয়াই
হ্যাঁ, হক নক কথা কয়।
আরে বাবা
কইছে,
হুম
আছে, তোর বিয়ে আছে।
ইয়ে ঝাঁটা দিয়ে যায় যায় ওই তারে এক না উয়ে পেটের এক না কথা কবার বলে উয়ে বাসে, তখন উয়ে বাসে।
হুম হুম
উয়ে এতদিন ভাগাড়ি করি আসিল, এই এলা খালি যাকে দেখে কেড়ে বিয়ে করবো, চেংড়া তো আরো পাগল হয়ে যায়।
হুম
এখন তো আজকালকার চেংড়া খালি চেংড়িয়ে চায়, চেংড়িয়ে চায়, এইলে হইলো ব্যাপার।
হুম।
ওই জন্যে ইয়ের পেটের কথা
তোমরা ভাগার ভাগার করেন, অন্য জাত করেন, নিজের ভাইস্তিটার সাথে করেন না।
আরে বাবা আছে, আছে বাবা,
না, এটা কয়া যাবার নাই।
মুই বুঝবেন না গাইতে মুই গেলুম মোর।
বাবা আছে। এই বাবা,
না না,
বাপরে।
আরে এলা কি হল? হ্যাঁ, এলা তো তোর ভাইসেরা পানি নদী ঝাঁপ দিয়ে গেল।
আরে দেখো এটা কি ঘটনাটা হয়ে গেল, এটা তো খুব মুশকিল হয়ে গেল। আর মানে ভাগাড়ুগিরি করা চলবে না।
হ্যাঁ, তা এলা শিক্ষা হলো তো।
হ্যাঁ
আজকের থেকে ভাকারুগিরি বাদ দে, বাদ দিয়া আল্লাহর কাজ করো, করিয়া তারপরে নুনে মরছে বাড়িত খাওয়া দাও, সুদি দেখো, আরাম করো। ভাকারুগিরি বাদ দাও, এলে পাপের কাজ।
তবা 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 তবা, আর কোনোদিন ভাগাড়ুগিরি করবেন না। এই যে কান ধরি বসনু বসনু উঠনু, আর ভাগাড়ুগিরি করবেন না। আজ থেকে শেষ, ভাইটা আমাদের সঙ্গে একটা ছোটো মোটো একটু অভিনয় করলো, যদি ভালো থাকে তাহলে আমার ভাইটার কাছে শুনে নেন, বক্তব্য রাখবে।
তোমরা গুলা ভালো থাকো, সুস্থ থাকো। আমার ইয়ের থেকে ভালো ভালো টিকটক দেখতে গেলে আবার আমরা নতুন করে আবার চলে আসবো। হ্যাঁ, তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। হ্যাঁ, এর থেকে ভালো ভালো ভিডিও আবার দেখতে পারবেন।
যদি ভাল লাগি থাকে ভিডিওটা, ঠিক আছে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট হইলে করে দেন, কওয়া লাগবে না। আর এমাগুলো যদি মোর চাচা ভাই ওরক যদি দেখতে চান, যদি ভিডিওটা ভাল লাগি থাকে কমেন্টে জানান যে ভিডিওটা ভাল হয়েছে, অমুক লোক দিয়ে আবার ভিডিও বানা লাগবে, তাহলে অবশ্যই তোমার ভিডিও পাবেন, ঠিক আছে।